এটা বসা যাবে?
না না, ওই প্রতিদিনের মতোই আজকের সকালটাও শুরু হয়েছে, কিন্তু আজকের দিনটা একটু স্পেশাল, কারণ আজকে ঈদের দিন। ঈদের দিনটা আমাদের সবার কাছেই কিন্তু একটু স্পেশাল হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর থেকে। আমার নতুন একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার আজকে ঈদের ব্লগটি আপনাদের মাঝে তুলে ধরবো। একটু দেরি হলো, কারণ ঈদের ব্যস্ততা এবং ছুটি কাটিয়ে উঠতে উঠতে ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। সবার ঈদের ভিডিও কিন্তু ছাড়া হয়ে গেছে, দেখলাম সবাই অনেক আনন্দ করেছে ঈদে, সব কিছুই তুলে ধরেছে। আমি সবারটা দেখার পরে আজকে আমারটা আপনাদের মাঝে তুলে ধরছি। আশা করছি একটু হলেও ভালো লাগবে, তো দেখতে থাকেন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, মনে হয় ভিডিও দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা যায়, তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। তো চলুন, আজকে প্রথমে লাইক সাবস্ক্রাইব সব কিছু বলে দিলাম, তাই নাকি? আজকের দিনটা কিন্তু আকাশটা অনেক সুন্দর ছিল, তাই জন্য আপনাদের সাথে আকাশ দেখিয়ে ভিডিওটি শুরু করলাম। তো সকালবেলা নাস্তা করা কিন্তু কমপ্লিট, তারপরেই ভিডিও করতে আসলাম। আজকে সকালে আমাদের এখানে জামাত ছিল অনেক তাড়াতাড়ি, প্রায় মনে হয় সাতটার দিকে। এই জন্য ছেলেকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে গোসল করিয়ে তারপরে নামাজে পাঠিয়ে দিয়েছি। আর ওদেরকে নামাজে চলে যাওয়ার পর ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। ঘরটা গত রাতে কিছুটা গুছিয়ে রেখেছিলাম, এজন্য আজকে আর বেশি কষ্ট হয়নি। তো সেটাই আপনাদের সাথে একটু দেখাচ্ছিলাম, গুছানোর পরে আমার ছোট্ট এই কুটিরটি কেমন দেখা যাচ্ছে। আমি তো আমার মতো করে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, এখন আপনারা বলবেন আমার ঘরটা গোছানোর পরে দেখতে কেমন লাগছে। যতটুকু পেরেছি সাধ্যের মধ্যে গুছিয়ে নিয়েছি। সবারই ভালো লাগে হয়তো ঘর গুছাতে, আমার একটু বেশিই ভালো লাগে, আমি আগেও বলেছি। তো ঈদ আসলে আমি ঘর গোছানো নিয়েই ব্যস্ত হয়ে যাই, ঈদ কিংবা অন্যান্য অনুষ্ঠানে। তো এই যে এই পুরো তিন চার দিন ধরে আমি পুরো বাসাটা ক্লিন করেছি, তারপরে সুন্দর করে রাত্রে গুছিয়েছি, ফার্নিচারগুলো হোমমেড পালিশ দিয়ে পালিশ করেছি। হোমমেড পালিশ বলতে রেডি পালিশ, যেটা রেডি পালিশ কিনে নিয়ে এসে রাতের বেলা সব সুন্দর করে পালিশ করেছি, এই জন্য সব কিছু চকচক করতেছে, তাই না? তো এই তো সুন্দরভাবে ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। তো ঘর গুছানোটার পরে হচ্ছে বাবুরা নামাজ পড়ে চলে আসছিল, আমার আব্বু আর বাবু। আমি হচ্ছে রোজার ঈদটা শ্বশুর বাড়িতে করি আর কুরবানির ঈদটা আমার আব্বুর সাথে করি। সবারই তো মন রক্ষা করতে হবে, তাই না? প্রতি ঈদে যদি আব্বুকে একা রেখে যায় তাহলে কি হয়? তাই জন্য কুরবানির ঈদটা আব্বুর সাথে করি আর রোজার ঈদটা গ্রামে যেয়ে শ্বশুর বাড়িতে করি। সবারই সাথে করা হয়, কিন্তু রোজার ঈদে আব্বুর কথা খুব মনে পড়ে আর কুরবানির ঈদে সাইফের আব্বুকে অনেকটা মিস করি। যাই হোক, অনেক কষ্টের কথা বলে ফেললাম, তাই না? ঈদের দিনের ভিডিও শেয়ার করতে গিয়ে যদি কষ্টের কথা বলি তাহলে কি হবে? সাইফের আব্বু ঈদ করে ঈদের পরের দিন নিয়ে আমাদের এখানে চলে আসে। তো যাই হোক, এবার চলে আসলাম, ঘর গোছানোর পাট তো শেষ, এবার রান্নাঘরে চলে আসলাম। এর ভেতরে কিন্তু অফ ক্যামেরায় সকালের নাস্তা করে নিয়েছি আমরা সবাই। সাইফ আর আব্বু গিয়েছে কুরবানির ওইখানে, আগে কুরবানি তো দিয়ে আসছে, দিয়ে এসে তারপর নাস্তা করে ওখানে গোশ কাটাকাটির জন্য গেছে। তো সাইফও গিয়েছিল সাথে, পরে ওকে আবার রেখে গিয়েছে, যেহেতু অনেক গরম পড়ছিল ঈদের দিন। আর এখানে এই যে সেমাই রান্না করে নিচ্ছি, আমার বাসায় খাওয়ার মতো লোকই নাই। আর কুরবানির ঈদে সবাই যেহেতু ব্যস্ত থাকে, কেউ তেমন আসে না, ঈদের পরের দিন ফুপিরা আসবে। তো অল্প অল্প করে রান্না করতেছিলাম, রান্না করছিলাম দুধ সেমাই আর হচ্ছে নবাবী সেমাই। তো সব কিছু অল্প অল্প করে তুলে ধরেছি, যেহেতু অনেক কাজ ছিল তার জন্য। রেসিপি আকারে কিছু শেয়ার করিনি, কারণ আমার রান্নার যে আপুরা আছে তারা অনেক সুন্দর করে রেসিপি শেয়ার করে, আমি শুধু রান্নাটা করেছি সেটাই তুলে ধরেছি। ঈদের দিনটা সারাদিন কাজ করতে করতেই গেছে। সকালবেলা কাজ করা শুরু করেছি আর সারাদিন সন্ধ্যা পর্যন্ত সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় পুরো ঘুমাই পড়ছি। এইভাবে ঈদের দিনটা কেটে গেছে আমার। তো এই তো সেমাই রান্না শেষ, নবাবী সেমাই আর দুধ সেমাই। তো এই সেমাই রান্না শেষ করে কি কাজ করি সেটাও দেখবেন আপনারা। আমার মশলাগুলো সব গুছানো ছিল, খালা আমাকে কেটে টেটে গুছাই দিয়ে গেছিলো, কিন্তু ঈদের আগের দিন আমি ফার্নিচার পালিশ করতে গিয়ে আর মশলা করতে পারিনি। ভাবছিলাম যে ঈদের দিন তো সারাদিন ফ্রি থাকবো, তখনই করে নিব। তো সেই কাজগুলো আমি এখনই করতেছিলাম। তো তো রান্না শেষ সেমাই, এবার মশলাগুলো করব। মশলাগুলো সব কিছু রেডি করে নিয়েছি, ওভেনে দিয়ে গরম করেছি কারণ রোদে দেওয়ার মতো সময় ছিল না। এখানে একটা গরম মশলা তৈরি করেছি। এই গরম মশলাটা আমি প্রত্যেক সময় করে রাখি। এটার ভিতরে আমি দিয়েছি জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, শুকনো মরিচ, তেজপাতা, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে একটু এই যে গরম করে নিয়ে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। এই তো এখন এই মশলাগুলো করব। মশলাগুলো শেষ করে সব কিছু গুছাই উঠতে উঠতে এর মধ্যে আবার মাংস চলে আসছে। আর আমাদের ভাগে দেয় যেখানে, ওইখান থেকেই সব কিছু করে শুধু আমার মাংসটা নিয়ে চলে আসে।
তো বাসায় তেমন একটা ঝামেলা হয় না, সব কিছু গোছাই গাছাই ওখান থেকে আত্মীয় স্বজনের জন্য আর আমারটা নিয়ে চলে আসে। তো আত্মীয় স্বজনেরটা বাসায় নিয়ে এসে প্যাকিং করে দিয়ে দেয়, আর আমারটা আমাকে দেয়, আমি ফ্রিজে তুলে রাখি। তো এই তো মশলাগুলো কমপ্লিট হয়ে গেছে। কিছু জিরা গুঁড়ো করে নিয়েছিলাম, শুকনো মরিচ, গরম মশলা সব কিছু অল্প অল্প করে করে নিয়েছি। যেহেতু সময় ছিল না অল্প করেই করেছিলাম, পরে লাগলে আবার করব তাই। তো এই তো মশলাগুলোও রেডি করে ফেলেছিলাম। আমার মতো কে কে করেছেন ঈদের দিন এরকম মশলা না গোছানো ছিল কিংবা অন্যান্য কাজ সব বাধায় রেখে দিয়ে সেগুলো করছেন। এরপরে কিছু থাল বাসনও ক্লিন করে নিয়েছিলাম। এই যে খালা তো ঈদের দিন আসছিল, কিন্তু বারবার তো তাকে দিয়ে মাজানো যায় না, এই জন্য আমি মেজে নিয়েছিলাম। আর এখানে আব্বুর জন্য একটু লেবুর শরবত তৈরি করে নিচ্ছিলাম, যেহেতু রোদে ওইখানে কাজ করতেছে গরমে, তার জন্য। তো এই তো সব কিছু গোছানোর পর আমাদের এই যে মাংস চলে আসছিল। এবার হচ্ছে মাংসটা আত্মীয় স্বজন আর আমারটা আমরা ভাগ করে নিয়ে নিব, আর বাকি সব তো ওখান থেকেই করে নিয়ে আসছে, তেমন ঝামেলা নাই। এই তো আমার ঈদের দিনটা এভাবেই কেটেছে। এবার মাংস ভাগ করার পরে মাংস রান্নার পালা, রান্না করে আর কি খাওয়া দাওয়া ঘুম, এভাবে ঈদের দিনটা কেটেছে। আর ঈদের পরের দিন ফুপিরা আসছিল, তো ফুপিরা আসার পর আর ভিডিও করা হয়নি, কারণ আমার ফুপি এসে অসুস্থ হয়ে গেছিলো, এজন্য আর আমি বেশি একটা ভিডিও করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ ঈদের দিনটা যেভাবেই কাটিয়েছে ভালোই কাটিয়েছে। তো এই যে এবারে চলে আসলাম মাংস রান্নায়। কিছুটা মাংস রান্না করলাম আর একটু বিরিয়ানি রান্না করেছিলাম আলাদা করে, তো সেগুলোই আপনাদের মাঝে একটু তুলে ধরেছি। কার ঈদ কেমন কেটেছে, কিভাবে কোথায় কেটেছে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমার অনেক ভালো লাগে। আপনি যদি একটা কমেন্টের মাধ্যমে আমাকে কিছু জিজ্ঞেস করেন কিংবা আপনার অনুভূতিটা জানান, তাহলে ভালো লাগে আমার ভিডিওটা কেমন হয়েছে কিংবা যাই হোক। তো এই তো মাংস রান্না করে নিচ্ছিলাম, সব কিছু একটু একটু করে কাজের মাঝে হাত দিয়ে করেছি। ট্রাইপডও নিতে পারিনি, কারণ ট্রাইপড সেট করে ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, যেহেতু একা মানুষ, ওদিকে আব্বুও একা সব কিছু করতেছিল, এজন্য দুপুরবেলাটা হচ্ছে আমরা সেরকম খাওয়া দাওয়া হয়েছিল না সেদিন, মানে এতটাই ব্যস্ত ছিলাম তার জন্য। তো এই যে এখানে বিরিয়ানির মাংসটা আমি একটু প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিচ্ছিলাম।
খুবই সাধারণভাবে শর্টকাটে বিরিয়ানিটা রান্না করে নিয়েছিলাম, যেহেতু সারাদিন কাজ করে আর ভালো লাগছিল না, একটু মাংস রান্না করেছিলাম আলাদা করে, আর হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম। তো এই তো আমার ঈদের দিনটা তো এভাবেই কেটেছে, আপনাদের কার কেমনভাবে কাটলো অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত Saif Daily vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।